এখন আমি বা তুমি যদি সত্যের ধারক না হই, আল্লাহ আল্লাহর হাবিবের বেশি ক্ষতি হবে না। তুমি আমি যদি ইসলামের কাজ না করি, মানুষকে মা না বাঁচাই, কেউ না কেউ আল্লাহ আল্লাহ হাবিবের রহমতে বাঁচাবে, উদ্ধার করবে, কিন্তু নষ্ট হব তুমি আমি। আমরা যদি হকের ধারক না হই, ক্ষতিগ্রস্ত এক নম্বরে আমরা হব, দ্বিতীয় নম্বরে দিন মিল্লাত মানবতা হবে। তাই নিজের স্বার্থে, নিজের দিন মিল্লাত মানবতার স্বার্থে আল্লাহ আল্লাহ হাবিবের প্রেমে আমাদেরকে অবশ্যই কলমা বুঝতে হবে, কলমার ধারক হতে হবে এবং বাতিল উৎখাত হক কায়েমের সংগ্রামে আসতে হবে। কেউ বলে আমি তো নামাজ পড়ি, আমার কি দরকার দল সংগঠন মিছিল মিটিং প্রোগ্রাম করা, এখানেই সে কলমা অস্বীকার করে ফেলছে। ইমানি যে দায়িত্ব, ইমানি যে কর্তব্য, মিথ্যার বিরুদ্ধে সংগ্রাম এবং সত্য কায়েমের যে সাধনা, এটা আল্লাহ আল্লাহ হাবিবকে ভালোবাসলে ইসলামকে ভালোবাসতে হবে, মানবতাকে ভালোবাসতে হবে, মিথ্যাকে ঘৃণা করতে হবে। মিথ্যা উৎখাতের সংগ্রাম, সত্য কায়েমের সাধনাই আল্লাহ আল্লাহ হাবিবের ভালোবাসা, আর কোনো কিছুই আল্লাহ আল্লাহ হাবিবের ভালোবাসা নয়, বন্ধনা নয়, সম্পর্ক নয়।